নমস্কার বন্ধুরা, আমি পরিমল চন্দ্র রয়। আজকে পশ্চিমবঙ্গের আবহাওয়া আপডেট আপনাদেরকে জানাবো। বর্তমানে পশ্চিমবঙ্গের হালকা বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কলকাতার বর্তমান তাপমাত্রা হচ্ছে 80.0 ডিগ্রি ফারেনহাইট এবং আর্দ্রতা হচ্ছে 78%। তাপমাত্রা 86.0 ডিগ্রি ফারেনহাইট। আগামী কয়েকদিনে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা হলো যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আবহাওয়ার পূর্বাভাসের থেকে যে খবর সেটা হলো আগামী 24 ঘন্টায় 0.01 ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া একই থাকবে, তবে তাপমাত্রা সামান্য কিছুটা কমতে পারে। আবহাওয়ার সতর্কবার্তা হলো যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুর এবং কোচবিহার জেলায় ভারী একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস হলো আগামী 24 ঘন্টায় 0.01 ইঞ্চি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া একই থাকবে, তবে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। আবহাওয়া বিভাগের তরফ থেকে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই সকলকে সাবধানে থাকতে হবে। কলকাতার আবহাওয়ার একটু পূর্বাভাস দিচ্ছি। রবিবার নভেম্বর 2-এ আবহাওয়ার মুড বিভিন্ন প্রকারের হতে পারে। দিনের শুরুতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে প্রায় 24.8 ডিগ্রি সেলসিয়াস। বেলা যত গড়বে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছবে প্রায় 27.4 ডিগ্রি সেলসিয়াস। দিনভর গড় তাপমাত্রা থাকবে প্রায় 27.8 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর্দ্রতা থাকবে 87% মতো। বাতাস প্রভাবিত হবে আনুমানিক 25.6 ডিগ্রি থেকে। গতিবেগ প্রায় থাকবে উত্তরে উত্তরে 1.9 কিমি প্রতি ঘন্টায়। ধন্যবাদ বন্ধুরা, এখানে আমার খবরটাকে শেষ করলাম। নমস্কার।